আর আমার পিছনে দেখা হচ্ছে রামঝোলার যে প্রবেশের সাইনবোর্ড, আর এখান থেকে দেখুন এই হচ্ছে সাইনবোর্ড, এখান থেকে এন্ট্রি হচ্ছে আমার রামঝুলা। যে দেখ আমি তো কাকিমা মানে ভয় পাচ্ছে দুলছে বলে। তো যাই হোক দোলে এই মাঝখান দিকে যখন যাবো না বন্ধুরা, যখন আপনি পা গুলো ফেলবেন না তখন দোলা কতটা সুন্দর দেখুন। এদিকে রয়েছে মহারাজ, পা দুলছে এখন, এই দেখুন পা আমি হালকা হালকা দোলাচ্ছি, হালকা হালকা দুলছে এদিকে। আর এদিক দিয়ে রামঝুলা দিয়ে এলাম, আর তারপর দর্শন করছেন আপনারা রামেশ্বর মন্দির। তারপরে আপনারা চলে যাবেন পিছন থেকে এই সাইডটা, যেদিকে পড়বে আপনাদের গীতা ভবন। এদিকে যে আপনার শিবা স্ট্যাচু থেকে আরম্ভ করে হনুমান মন্দির, দেয়ালে কত গীতা শ্লোক লেখা রয়েছে এদিকে। আর ওদিকে দেখা যাচ্ছে পাহাড় দেখা যাচ্ছে। ওদিকে রয়েছে আপনার হনুমান মন্দির, হনুমান হনুমানের মূর্তি রয়েছে। আর এদিকটা রয়েছে শিবা স্ট্যাচু, আর উপরে রয়েছে দেখা পাচ্ছেন যে ভগবান শ্রীকৃষ্ণের রথ। হরিদ্বারে সন্ধ্যার সময় গঙ্গা আরতি হয়, ঠিক ঋষিকেশেই, ঠিক এই জায়গাতেই আপনার যে পরমার নিকেতনের সামনে যে শিবা স্ট্যাচু রয়েছে, এখানে আপনার ঋষিকেশের সন্ধ্যা আরতি হয়। আর এখান থেকে যদি একটা স্লো মোশন ভিডিও করা যায় না বন্ধুরা, খুব সুন্দর লাগবে। তো বদ্রীনাথ রয়েছে এখান থেকে দুশো পঁচানব্বই কিলোমিটার, আর কেদারনাথ রয়েছে দুশো ষোলো কিলোমিটার। তো ঋষিকেশ ভ্রমণে আমাদের প্রথম দর্শনীয় মন্দির হচ্ছে শ্রী সত্যনারায়ণ মন্দির। তো আমি সত্যনারায়ণ মন্দিরের ভিতরে প্রবেশ করে গিয়েছি, আর এখানে মন্দির রয়েছে, ওইদিকে একটা মন্দির রয়েছে, আর মেন মন্দির হচ্ছে এটা সত্যনারায়ণ মা কালীর মন্দির। তো সত্যনারায়ণ মন্দির ভিতরে রাধা কৃষ্ণ রয়েছে, সত্যনারায়ণ রয়েছে। চলুন মন্দিরের ভিতরটা যা, চারিদিকের পরিবেশটা ঠিক এরকম রয়েছে। আর এই হচ্ছে চারিদিকের মন্দিরটা। আর মন্দিরের তো ভিতরে তো ক্যামেরা নিয়ে যেতে পারবো না, কারণ অনেকটা ভিড় রয়েছে, এখন পূজা পূজা হচ্ছে বোধ হয়। তো যাই হোক, বাইরের দৃশ্য দেখুন, আমাদের ঋষিকেশ ভ্রমণের প্রথম দর্শনীয় মন্দির শ্রী সত্যনারায়ণ মন্দির। আর বাইরে থেকে দেখুন মন্দিরটা ঠিক এরকম দেখাচ্ছে, মায়ের দেখা পাওয়া যাচ্ছে এখান থেকে ভিতরটা। তো দেখেন ভিতরে আমি ফোন নিয়ে যেতে পারবো না। তো এর পরবর্তী জায়গায় গিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। হতে পারে এর পরবর্তী মানে অটোতে করে এলাম, এর পরবর্তী জায়গা আমাদের ওরা নামিয়ে দেবে ঋষিকেশে। তো ওইখানে নামবো, নেমে পরবর্তী কথাগুলো আপনাদেরকে জানাবো। সুতরাং ভিডিওটা পুরো দেখতে হবে। আর তো এই সত্যনারায়ণ মন্দির আপনারা যখন আসবেন মানে অটোতে করে, তো আপনাদের প্রথম যখন ঋষিকেশে যাবেন, তো আপনাদেরকে প্রথম মন্দির দেখানো হবে এই সত্যনারায়ণ মন্দির। তো ওই সত্যনারায়ণ মন্দির দেখা হয়ে যাওয়ার পরে আপনাদেরকে সোজা নামানো হবে ঋষিকেশে, ঠিক আছে। আর আমি ঋষিকেশে যাবো, গিয়ে ব্যক্তিগত সমস্ত কিছু কথা বলবো, আমাদের গাড়ি ভাড়া কত বললো, কতটা সময় লাগে, কি কি দর্শনীয় মন্দির আছে, সমস্ত কিছু জানতে আমার এই ভিডিওটা দেখতে হবে। তো চলুন বন্ধুরা গাড়িতে যাই। এখন ঘড়িতে সময় পাই আপনারা দেখা পাচ্ছেন প্রায় বারোটা বাজে, আর আমরা এখন পৌঁছে গেছি ঋষিকেশে। আর আমরা এখন হেঁটে হেঁটে রামঝোলার দিকে এগোচ্ছি। আর কিছু কথা আপনাদেরকে জানাচ্ছি, একটু ভালোভাবে জেনে রাখুন। আপনারা হরিদ্বার থেকে যখন অটো করবেন তখন অবশ্যই বলে নেবেন যে আমরা হরিদ্বার থেকে উঠবো, হরিদ্বার থেকে নিতে হবে। কারণ আরেকটা ব্যক্তিগত কথা বলি, আমার পার্সোনাল ওপিনিয়ন, এর আগে আমি ডাইরেক্ট অটো অটো করেছিলাম, আমাকে হরিদ্বারেই ছেড়েছিল, কিন্তু এবার যা হলো, যেটা এটা হয়, এটা নিয়ম যে ওরা অর্ধেক গাড়ি এসে অর্ধেক গাড়ি যা আসার পরে ওরা ছেড়ে দেয়, তারপর আপনাদেরকে অর্ধেক গাড়ি এসে আপনাদেরকে এই ঋষিকেশেই নামায়, ঠিক আছে। তো আমরা অর্ধেক পথ এলাম হরিদ্বার থেকে, তো অর্ধেক পথ এদিকেও আপনাদের টোটো অটো যে অটো বা টোটোতে করে আসেন, অটোই আসে যদিও, অটো চার চাকা, ওগুলো আমাদের আপনাদেরকে অর্ধেক পথই ছাড়বে, ছাড়ার পর ওদিক থেকে আবার ওদের আলাদা ইউনিয়ন রয়েছে। তো আমাদের পিছন দেখা পাচ্ছে তিনটে গাড়ির লোক রয়েছে, এই পিছনে দেখা পাচ্ছেন তিনটে গাড়ির লোক রয়েছে। আমরা তিন আসছে চব্বিশ একটা করে গাড়িতে অটোতে আমরা ছিলাম আটজন করে। তা আমরা এখন যাচ্ছি রামঝোলার দিকে। তো এখান থেকে সামথিং অল্প একটু দেখা যাচ্ছে ওদিকে রামঝোলা দেখা যাচ্ছে। তো আমি রামঝোলার কাছে যাই, গিয়ে আপনাদের সাথে কথা বলছি। আমি এখন দাঁড়িয়ে আছি রামঝোলাতে, আর আমার পিছনে দেখা যাচ্ছে রামঝোলার যে প্রবেশের সাইনবোর্ড। আর এখান থেকে দেখুন এই হচ্ছে সাইনবোর্ড, এখান থেকে এন্ট্রি হচ্ছে আমার রামঝোলা। আর দেখুন সামনে আমি প্রবেশ করছি এখন রামঝোলাতে। তো দেখতে থাকুন কতটা সুন্দর লাগে। আমি নাকি শুনেছি, আমি এর আগে দেখেছি, আমার সাথে এর আগে আমাদের সাথে বেড়াতে এসেছিল কাকিমারা, তারা বলেছিল যে অমিত এর আগের বছর, ঠিক হচ্ছে আপনাদের এক বছর প্রায় আগে, ঠিক আছে, যখন যখন এসেছিলাম তখন এক কাকিমা বলেছিল, কাকিমার কাকা আছে যাই হোক, ও মথুরাপুর থেকে এসেছিল, তো ওখান থেকে বলছিল যে দেখ অমিত তোর কাকিমা মানে ভয় পাচ্ছে দুলছে বলে। তো যাই হোক দোলে এই মাঝখানের দিকে যখন যাবো না বন্ধুরা, যখন আপনি পা গুলো ফেলবেন না তখন দোলা খায়। তো যাই হোক দেখুন মাঝখানের দিকে আর চারিদিকটা দেখুন কতটা সুন্দর। আর এদিকে রয়েছে মা গঙ্গা নদী বয়ে চলেছে, গঙ্গা এখান থেকে বাই গঙ্গোত্রী বেশি দূর নয়। দেখুন চারিদিকটা কতটা সুন্দর দেখাচ্ছে এখান থেকে, আর সব বোটিং করছে এখানে, চারিদিকটা দেখুন। আর এই হচ্ছে ভিউটা কতটা সুন্দর দেখুন, আর চারিদিকে পাহাড়। আর মোটামুটি এখন ঠান্ডা, ভিতরে তো ঠান্ডা জিনিস পরে এসেছি, বাট ঠান্ডা লাগছে না, ভিতরে এখন গরমই হচ্ছে। তো এই জায়গাটা বন্ধুরা, সেই জায়গায় আমি পৌঁছে গিয়েছি, সেই জায়গায় পা দুলছে এখন, এই দেখুন পা আমি হালকা হালকা দুলাচ্ছি, হালকা হালকা দুলছে এদিকে। তো যাই হোক আগের দিকে যাই, গিয়ে সমস্ত এর পরে এই রামঝুলা শেষ হলেই আহ রয়েছে প্রাচীন রামেশ্বর মন্দির। তো রামেশ্বর মন্দিরের দিকে যাব, গিয়ে সমস্ত কিছু দেখাবো। সুতরাং কি করতে হবে, ভিডিওটা পুরো ওয়াচ করতে হবে। বন্ধুরা আমি এখন রয়েছি যে রামঝোলার একদম মিডিল পজিশনে, আর দেখা যাচ্ছে এদিক থেকে এই এদিকটা পুরো মাঝখানের দিকে, একদম মাঝখান। আর কতটা সুন্দর দেখুন, এদিকে রয়েছে মহারাজ, উপর দিকে যাচ্ছে দেখা পাচ্ছেন মহারাজ রয়েছে পিছন দিকে। তো যাই হোক বন্ধুরা আগের দিকে যাই চলুন। এরপর একদম শেষ সীমানার দিকে দেখা পাচ্ছে, ওদিকে আমি তাড়াতাড়ি যাচ্ছি, কারণ আমি বলেছি যে আমাদের তিনটে গাড়ির লোক রয়েছে, আমি একটু ভিডিও করছি বলে আগের দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে বলেছি, ওখান থেকে মন্দিরগুলো স্টার্টিং হচ্ছে। তো যাই চলুন বন্ধুরা, এবার আমি গিয়ে আপনাদের সাথে কথা বলে প্রাচীন যে রামেশ্বর মন্দির রয়েছে সেই রামেশ্বর মন্দিরে, তো ভিডিওটা দেখতে থাকুন। পৌঁছে গিয়েছি প্রাচীন যে রামেশ্বর মন্দির রয়েছে সেই রামেশ্বর মন্দিরের সামনে রয়েছি আমি এখন।
আর এই দেখা পাচ্ছেন যে এই রয়েছে আপনার প্রাচীন রামেশ্বর মন্দির। আর আমরা এলাম রামঝোলা ওদিক দিয়ে, এদিকে আপনার দর্শনের প্রথম মন্দির পড়বে প্রাচীন রামেশ্বর মন্দির। আর এই সাইড থেকে একটু বাঁ দিকে নিচের দিকে নেমে এলে না, এই সাইডটাতেও একটা মন্দির চলে আসে, এটা আপনারা দর্শন করে নিতে পারেন এই মন্দির। আর এর পরবর্তী জায়গা যে সাইড দিয়ে আপনারা যাবেন, তো আমরা এলাম, একটু দেখিয়ে দিই আপনাদেরকে আরেকবার। এদিক দিয়ে রামঝোলা দিয়ে এলাম, আর তারপর দর্শন করছেন আপনারা রামেশ্বর মন্দির। তারপরে আপনারা চলে যাবেন পিছন থেকে এই সাইডটা, যেদিকে পড়বে আপনাদের গীতা ভবন। এদিকে যে আপনার শিবা স্ট্যাচু থেকে আরম্ভ করে হনুমান মন্দির সমস্ত কিছু এই সাইডটা যাবে। তো আমি ব্যক্তিগত সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। প্রাচীন রামেশ্বর মন্দির দর্শন করার পর আমরা পৌঁছে গিয়েছি হেঁটে হেঁটে লক্ষ্মীনারায়ণ মন্দির, মানে গীতা ভবনের ভিতর লক্ষ্মীনারায়ণ মন্দির রয়েছে, সেই গীতা ভবনে। আর দেখুন কত দেয়ালে কত গীতা শ্লোক লেখা রয়েছে, এদিকে চারিদিক দেখুন কত গীতা শ্লোক রয়েছে। আর সামনে রয়েছে লক্ষ্মীনারায়ণ মন্দির। তো এর পরবর্তী দর্শনীয় জায়গায় যাবো, সমস্ত কিছু দেখাতে থাকবো, দেখতে থাকুন। তো আমরা লক্ষ্মীনারায়ণ মন্দির দর্শন করার পর আমরা পৌঁছে গিয়েছিলাম গীতা ভবনে। তো গীতা ভবনের ভিতরে ঢুকে ঢুকেছিলাম, কিন্তু যে মেন লক্ষ্মীনারায়ণের যে মন্দির রয়েছে সে মন্দিরটি বন্ধ ছিল। তো লক্ষ্মীনারায়ণ মন্দির দর্শন করার পর আমরা এখন পৌঁছে গিয়েছি পরমার্থ নিকেতন আশ্রমে। তো চারদিকটা দেখুন, এই হচ্ছে মেন গেট, এই সাইড দিয়ে আমরা প্রবেশ করেছি। আর এই দিক থেকে আমাদের ভিতরে অনেক দর্শনীয় জায়গা রয়েছে। আর মেন গেটটা দেখুন এই কতটা সুন্দর। আর ওদিকে দেখা যাচ্ছে পাহাড় দেখা যাচ্ছে। আর আপনারা যখন প্রবেশ করবেন হয় এদিক দিয়ে দর্শন করে করে ওদিকে দিয়ে যেতে পারেন, না হলে এই পথ দিয়ে দর্শন করে করে এদিক থেকে ঘুরে এদিক থেকে আসতে পারেন। তো যাই হোক, এখন আমরা দর্শন করছি পরমার্থ নিকেতন মন্দির। তো এর পরবর্তী দর্শনীয় জায়গা এর ঠিক সামনেই শিবা স্ট্যাচু রয়েছে আর হনুমান মন্দির রয়েছে। তো এরপরে আমরা যাব, আমাদের লোকজনরা ভিতরে এখন ঘুরতে ঢুকেছেন, তো ঘোরা হয়ে গেলে এরপর আমরা যাব আমরা শিবা স্ট্যাচু দেখতে। তারপর ওর সাইড পাশেই রয়েছে হনুমান মন্দির। তো হনুমান মন্দির দেখবো, দেখার পর আমরা এখান থেকে বার হয়ে যাবো জানকী ঝুলার উদ্দেশ্যে। ওখান থেকে আমাদের অটো রয়েছে, তো অটোকে আবার ফোন করতে হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। আর এরপরে দর্শনীয় জায়গা আমি আপনাদের সঙ্গে কথা বলবো এর ঠিক সামনেই হনুমান মন্দিরে গিয়ে। আপনারা যখন এই পরমার্থ নিকেতন মন্দির দর্শন করে সামনে রয়েছে, এর ঠিক বার হয়ে এদিক থেকে বার হলে দেখা পাবেন যে ওদিকে রয়েছে আপনার হনুমান মন্দির, হনুমান হনুমানের মূর্তি রয়েছে। আর এদিকটা রয়েছে শিবা স্ট্যাচু, আর উপরে রয়েছে দেখা পাচ্ছেন যে ভগবান শ্রীকৃষ্ণের রথ। তো যাই হোক, এই মন্দিরটা দর্শন করি। আর কত কত লোকের ভিড় দেখুন চারিদিকে, কত লোকের ভিড় দেখুন। আর গঙ্গার ভাই তো স্রোতও ভালোই রয়েছে। আর সামনে রয়েছে শিবা স্ট্যাচু, তো এই দর্শন করুন। আর এদিকে রয়েছে যে হনুমানের মূর্তি, যে হনুমান মন্দির রয়েছে, যে হনুমান মন্দির। তো সামনে দেখুন হনুমান মন্দির। আর এদিকে দেখুন, এদিকটা রয়েছে একটা ঘড়ি রয়েছে বড়।
আর এই সামনে দিয়ে বার হয়েছি আমরা, এদিকটায় রয়েছে আপনার পরমার্থ নিকেতন যে ভবন বা আশ্রম রয়েছে সেই আশ্রমে। তো এইখানে আমাদের দর্শন প্রায় কমপ্লিট। এবার আমরা এখান থেকে যাবো হচ্ছে জানকী ঝোলা। তো জানকী ঝোলার ওখানে গেলে আমাদের যে টোটোর মানে অটো রয়েছে, অটোওয়ালাকে ফোন করতে হবে। অটোওয়ালা বললো যে জানকী ঝোলা যাওয়ার যখন পরমার্থ নিকেতন দর্শন করবেন, দর্শন করে ফেরার পথে আমাকে ফোন করে জানাবে। তো আমাদের তিনটে অটো আছে, তিনটে অটোতে আমরা পাই এসেছি আপনার চব্বিশ জন মতো, আটজন করে একটা অটোয় করে। তা আপনার মাঝপথে অটো চেঞ্জ করতে হলো, কারণ হরিদ্বার থেকে ডাইরেক্ট ঋষিকেশে অটো আসে না, তাই জন্য আমাদেরকে অটো চেঞ্জ করতে হলো মাঝপথে। তো চেঞ্জ করে এদিককার ঋষিকেশের অটো আমাদেরকে নিয়ে এলো, নিয়ে এসে ছাড়লো। আপনারা যখন আসবেন তখন অটোতে করে যদি হরিদ্বার থেকে আসেন আপনাদেরকে ছাড়া হবে হরিদ্বার থেকে গেলে আর ঋষিকেশ আসার পথে অর্ধেক পথ পথে এসে আপনাদেরকে ছেড়ে দেওয়া হবে। ছেড়ে দেওয়ার পর এখানকার অটো, ঋষিকেশের অটো এনে আপনাদেরকে রামঝুলার কাছে ছেড়ে দেবে। রামঝুলার সাইড থেকে রামেশ্বর মন্দির থেকে আরম্ভ করে পরমার্থ ভবন পর্যন্ত যে কটা মন্দির আছে আপনারা দর্শন করলেন। তো আমি আরেকবার বলে দিই যে পর রামেশ্বর যে প্রাচীন রামেশ্বর শিব মন্দির রয়েছে সেখান থেকে আপনার যে পরমার্থ নিকেতনে কটা মন্দির রয়েছে, ওখানে প্রথমত আপনারা যখন যাবেন প্রাচীন রামেশ্বর মন্দির রয়েছে, তারপর লক্ষ্মীনারায়ণ মন্দির রয়েছে, তারপরে আপনারা দেখা পাবেন গীতা ভবন। তো আমরা যখন গীতা ভবনে গেলাম তখন গীতা ভবনের ভিতরে প্রবেশ করেছিলাম, বাট যে লক্ষ্মীনারায়ণ ভিতরে মন্দির রয়েছে সে মন্দিরটা বন্ধ ছিল। তারপরে আমরা আমরা চলে এলাম যে পরমার্থ নিকেতন। পরমার্থ নিকেতনের দর্শন করার পর সামনে চলে এসে সামনে এসে দেখে এইদিকে আপনার এই শিবা স্ট্যাচু রয়েছে, আর এই আগের দিকে রয়েছে হনুমান মন্দির। তো দর্শন করে এবার আমরা চলে যাব। তো যাই হোক, দেখতে থাকুন ভিডিওটা। আর বন্ধুরা, ঠিক এখানে যেমন আপনার হরিদ্বারে সন্ধ্যার সময় গঙ্গা আরতি হয়, ঠিক ঋষিকেশেই ঠিক এই জায়গাতেই আপনার যে পরমার্থ নিকেতনের সামনে যে শিবা স্ট্যাচু রয়েছে, এখানে আপনার ঋষিকেশের সন্ধ্যা আরতি হয়। এই জায়গাতে দেখুন, এই যে কতটা সুন্দর জায়গা রয়েছে, এই জায়গাতে আপনারা যখন আসবেন তখন দেখা পাবেন যে সন্ধ্যার সময় এখানে গঙ্গা আরতি হচ্ছে সন্ধ্যার সময়। তো কতটা সুন্দর দেখুন ঋষিকেশের কত, আর নদীর স্রোত দেখুন, গঙ্গা নদীর স্রোত দেখুন কত, আর চারিদিকটা দেখুন। আর এদিক থেকে সামনের দিকে যা দেখা যাচ্ছে জানকী ঝোলা, একটু আগের দিকে দেখা পাচ্ছেন যে জানকী ঝোলা দেখা যাচ্ছে। তো আমরা এখান থেকে অটোওয়ালাকে ভাই ফোন করে দিয়েছি, তো ওরা ওখানে চলে এসছে মেন রোডের কাছে। তো আমরা এখন চলে যাব জানকী ঝোলার উপর দিয়ে প্রায় মেন রোডের কাছে। তো ভিডিওটা দেখুন, সমস্ত কিছু তথ্য দিতে থাকবো, তো ভিডিওটা দেখতে থাকুন। পরমার্থ নিকেতন দর্শন করার পর আমরা চলে এসেছি, পিছনে দেখা যাচ্ছে জানকী ঝোলা। তো জানকী ঝোলার উপর থেকে আমরা মেন রোডের ওদিকে যাবো, ওদিকে আমাদের অটো দাঁড়িয়ে আছে। আর জানকী ঝোলা কতটা সুন্দর করে দেখুন, আমরা লক্ষণ ঝোলাতে মানে যেতে পারিনি, ওদিকে বলছে বন্ধ আছে নাকি, তা লক্ষণ ঝোলা আমরা যেতে পারিনি। রামঝোলা থেকে প্রবেশ এন্ট্রি করেছি, প্রবেশ করেছি, দর্শন করা আরম্ভ করেছি মন্দির। আর আমরা জানকী ঝোলা থেকে চলে যাব। তো জানকী ঝোলাটা দেখুন কতটা সুন্দর দেখুন এখান থেকে। তো আমি রয়েছি জানকী ঝোলার প্রায় কাছেই, আর কতটা সুন্দর দেখাচ্ছে দেখুন, প্রায় রামঝুলার মতো জানকি ঝোলা, নতুন এটা করা হয়েছে। তো কতটা সুন্দর, আর যে নদীর যে স্রোত রয়েছে কতটা সুন্দর দেখুন, কতটা কত জোরে স্রোত যাচ্ছে। আবার আর আপনারা যদি চান এখানে এসে অনেকে স্নান টান করতে পারেন, যদিও খুব টান, বাট এখানে অনেকে স্নান টান করেন। আর ওদিকে দেখুন সব স্নান করতে করছে এসে। আমরা যখন আগে আসতাম না বন্ধুরা, তখন আমরা এখানে এসে স্নান করতাম। আর আমরা প্রথমে আমরা প্রথম দিন যদি আমরা দুদিন থাকি হরিদ্বারে, তাহলে একদিন প্রথম দিনে হরিদ্বারের এক সাইডটা দর্শন করে নিই যেসব মন্দিরগুলো রয়েছে, আর ওখানে স্নান করি। আর একদিন যেদিন আমরা ঋষিকেশ ঘুরতে আসতাম তখন মানে সব গামছা টামছা নিয়ে চলে আসতাম, জামা কাপড় নিয়ে এসে এখানে স্নান করতাম। তো কতটা সুন্দর, মানে খুব প্রচন্ড ঠান্ডা আর হেভি, পুরো সুন্দর লাগে স্নান করতে। তো এই দেখুন জানকি ঝোলার চারিদিকটা আরেকবার দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে দেখুন। আর এখান থেকে যদি একটা স্লো মোশন ভিডিও করা যায় না বন্ধুরা, খুব সুন্দর লাগবে। আর আমি খালি দেখছি, দেখুন বন্ধুরা, খালি স্রোতটা দেখুন নদীর, এখান থেকে আওয়াজ মানে আওয়াজ শোনা যাচ্ছে খুব, মানে দেখুন চারিদিকটা দেখুন। আর এদিকে অনেক দোকানপাট রয়েছে, মানে বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে, আর দেখতে পাচ্ছেন। আর আমরা এবার আমরা এন্ট্রি মানে আমরা এখান থেকে বেরিয়ে যাব, তো দেখতে থাকুন ভিডিওটা। আমরা এখন পৌঁছে গিয়েছি প্রায় জানকি ঝুলার শেষের দিকে। আর এখান থেকে দেখুন বদ্রীনাথ এবং কেদারনাথের যে দূরত্ব রয়েছে, যে মাইলেজ এটা দেওয়া রয়েছে, বদ্রীনাথ রয়েছে এখান থেকে দুশো পঁচানব্বই কিলোমিটার, আর কেদারনাথ রয়েছে দুশো ষোলো কিলোমিটার। তো বন্ধুরা আমরা ঋষিকেশ থেকে চলে এসেছি হরিদ্বারে। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের যেখানে ধর্মশালা নেওয়া হয়েছে, মানে যেখানে ঘর নেওয়া হয়েছে ওখানে যাচ্ছি। আর আমাদের অটো করেছিলাম মায়াদেবী পার্কিং থেকে, আর মায়াদেবী পার্কিং এ আমাদেরকে এনে ছাড়া হয়েছিল। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, যেখানে আমাদের ঘর রয়েছে ওখানে যাচ্ছি। তো যাই, গিয়ে ঘরে যাব, বাদ বাকি সমস্ত কিছু জানাবো। আর আরেকটা কথা বলছি, ভালোভাবে শুনবেন, যে আমরা কজন করে গিয়েছিলাম আর কত করে আমাদের খরচ পড়েছিল, ওই কথা গিয়ে আমি আমাদের ঘরে গিয়ে জানাবো। তো এখন প্রায় আপনার প্রায় সাড়ে তিনটে মতো বাজে, দেখতে পাচ্ছি সাড়ে তিনটে বাজে। আর আমরা এখান থেকে বেরিয়েছিলাম প্রায় সাড়ে দশটা নাগাদ, গাড়িতে উঠেছিলাম। তো যাই হোক, চলুন যাই, ঘরের দিকে যাই। আর আমাদের হোটেলের নাম হচ্ছে, ধর্মশালার নাম হচ্ছে গুরু গোরক্ষনাথ। তো যাই, চলুন যাওয়া যাক, গিয়ে হোটেলে পৌঁছাবো, পৌঁছে বাদ বাকি কথাগুলো আপনাদের সঙ্গে জানাবো।
পৌঁছে গিয়েছি গোরক্ষনাথ হোটেলে, আমাদের হোটেলে। আর ঘড়িতে কত বাজে একটু দেখে নিন। ঘড়িতে বাজে প্রায় আপনার তিনটে পঁয়ত্রিশ হতে যায়। তো এখন আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে। তো আমি কি বলেছিলাম যে আমাদের কত করে ভাড়া নিয়েছিল বা আমরা কজন করে গিয়েছিলাম। তো আমরা আটজন করে গিয়েছিলাম, পার একজনের করে ভাড়া লেগেছিল আপনার একশো আশি টাকা করে। আর সমস্ত কিছু দর্শন করেছিল। মাঝপথে খালি ওই যে ঋষিকেশে ডাইরেক্ট যায়নি, অর্ধেক গিয়েছিল, অর্ধেক গিয়ে অন্য গাড়ি যেতে হয়েছিল। আমাদের মায়াদেবী পার্কিংয়ে ছেড়ে দিয়েছিল, ওখান থেকে আমরা হেঁটে হেঁটে চলে এলাম আমাদের গুরু গোরক্ষনাথ হোটেল, যে হোটেলটা পায় হরি, যে হরিকি পুরী আছে না, হরকি পুরী, হরকি পুরীর পায় কাছে। তো বন্ধু, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন। আর ঋষিকেশে আপনারা কোথায় কোথায় ঘুরবেন সেটা অল্প সামান্য হলেও আমি একটু আপনাদেরকে জানাতে পেরেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। আর এর পরে ভিডিওতে আপনারা দেখা পাবেন যে সন্ধ্যার সময় আমি সন্ধ্যা আরতি দেখতে যাব, প্রদীপ ভাসাতে যাব। তো এর পরের ভিডিওতে সেই ভিডিওটা হরিদ্বারে পাবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি।